নমস্কার, মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিলি মজুমদার আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি করব পেঁপে দিয়ে দুর্দান্ত একটি রেসিপি যা রুটিতে বা গরম ভাতে অসাধারণ খেতে লাগে। পেঁপে অত্যন্ত উপকারী একটি সবজি, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই পেঁপেটাকে অ্যাভয়েড করে থাকি, পেঁপে ভালো লাগে না খেতে। কিন্তু একবার এইভাবে আপনারা করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পেঁপেটাকে আমি প্রথমে ছাল ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। চলুন রান্নাটা তাহলে এবার শুরু করে দিই। গ্রেটারের সাহায্যে গ্রেট করে আমি এইভাবে ঠিক কেটে নিয়েছি, দেখুন। এইবারে রান্নাটা স্টার্ট করব। গ্যাস ধরিয়ে দিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতেই আমি বেশ কিছুটা বড়ি দিয়ে দিয়েছি। বড়িটাকে আমি হালকা ব্রাউন কালারের করে ভেজে তুলে নেব। দেখুন হালকা ব্রাউন কালার হয়ে গেছে। এবার সমস্ত বড়ি তেল থেকে তুলে নেব। আর এটা এমন একটি রান্না যা খুব কম তেলে অল্প মশলাতে অসাধারণ খেতে লাগে। ঠিক যে তেলটা ছিল ওই তেলটাতেই আমি জিরে ফোড়ন দিয়েছি, দিয়েছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন, দুটো তেজপাতা ফোড়ন, আর দিয়ে দেব 2-3টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ, হাফ চামচের একটু বেশি জিরার গুঁড়ো আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসটা একদম লো ফ্লেমে রাখতে হবে, দেখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এইবারে কেটে রাখা পেঁপেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পুরো মশলার সাথে পেঁপেটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি মিডিয়াম ফ্লেমে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর কোনো জল আমি ইউজ করব না, পেঁপে থেকে জল বেরোবে, সেই জলেই আমার রান্নাটা কমপ্লিট করব। ঢাকা দিয়ে রেখে দিয়েছি, 15 মিনিট পর ঢাকনা খুলেছি, অনেকটাই মজে এসেছে। এরপরে আমি ভেজে রাখা যে বড়িগুলো রেখেছিলাম সেগুলো হাতের সাহায্যে একটু গুঁড়িয়ে আমি বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে 5 মিনিটের জন্য আবারও গ্যাসটা লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে সবজিটা আরও মজে যাবে আর বড়িটাও নরম হয়ে যাবে। দেখুন 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়েছি। এইবারে আমি শেষের পর্যায়ে এসে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর চিনিটা মাস্ট দিতেই হবে, চিনি না দিলে এই রান্নার কোনো স্বাদই পাওয়া যাবে না। আর দিয়ে দিলাম অবশেষে কিছুটা ধনেপাতা। দিয়ে নাড়াচাড়া করে আবারও 5 মিনিটের জন্য লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনা খুলে দিয়েছি, দেখুন রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এবারে গ্যাস অফ করে দেবো। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এই রান্নাটা গরম ভাতে বা রুটিতে অসাধারণ লাগে। এই রকম পেঁপের ডালনা করে দেখবেন, আপনাদের ভালো লাগবে। আর এই রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী একটি রান্নাতে।